দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ জানাচ্ছি নিউজ 71.টিভির পর্দায়।
আজকে এনভায়রনমেন্ট ওয়ারিয়র্স কর্তৃক আয়োজিত
দর্শক, আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ মহাখালী
পরিবেশ সচেতনতামূলক অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত
গোসাইবাড়ি স্কুল মাঠে। এবং দর্শক, এখানে কিন্তু দক্ষিণ মহাখালী গোসাইবাড়ি স্কুল মাঠের যেই
অতিথিবৃন্দ, প্রধান অতিথি, বিশেষ অতিথি,
এনভায়রনমেন্ট ওয়ারিয়ার্স এর পক্ষ থেকে পরিবেশ সচেতনামূলক অনুষ্ঠানের আয়োজিত হয়েছে।
এখানে পরিবেশ অধিদপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, মঞ্চে
আপনার শার্টটা লাগান, শার্ট।
এই সভায় উপস্থিত মহাখালী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রীবৃন্দ এবং অন্যান্য স্কুলের ছাত্রছাত্রীবৃন্দ, জলিল জব্বার মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, বীর মুক্তিযোদ্ধা আমার পাশে একজন আছেন। আপনারা যারা অভিভাবক যারা আছেন তাদের সকলকে আমার সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আমি আশ্চর্য হয়ে গেছি, এত ছোট ছোট ছেলেমেয়েরা কিভাবে পরিবেশ সম্পর্কে তারা এত সচেতন। এনভায়রনমেন্ট ওয়ারিয়র্স, ওয়ারিয়র্স মানে যোদ্ধা, পরিবেশ যোদ্ধা, ওরা সত্যিকার অর্থে যোদ্ধা। আমি যতটুকু পারবে এই পরিবেশকে ঠিক করতে, আমরা এই পৃথিবীকে শিশুর বসবাসযোগ্য করে যেতে চাই। এখন সেটা করতে হলে পরিবেশের যদি ভালো না থাকে, পরিবেশ যদি ভালো না থাকে, তাহলে আপনার শিশু সুন্দরভাবে গড়ে উঠবে না। তাই পরিবেশ, এখানকার স্যার বলছেন যে পরিবেশ হচ্ছে শব্দ দূষণ, তারপরে বায়ু দূষণ, পানি দূষণ, সব মিলে পরিবেশ। আর পরিবেশ বলতে বুঝে আমাদের আশেপাশে চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ। তাই আশেপাশে পরিবেশ যদি ভালো না হয়, আপনার শিশু, আপনার সন্তান কিভাবে ভালোভাবে মানুষ হয়ে গড়ে উঠবে? তাই পরিবেশ সচেতনতামূলক এই যে অনুষ্ঠানটা আপনারা চালু করছেন, আমার মনে হয় এটা সবচেয়ে সুন্দর মুন্সিগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে ওরাই প্রথম করলো এবং এটা আমাকে অভিভূত করেছে। আর ওদের নেতৃত্বে যিনি রয়েছেন তাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসুন আমরা এই ওয়ারিয়র্স হই, যোদ্ধা হই, পরিবেশের রক্ষার জন্য আমরা যুদ্ধ করব। এখন যুদ্ধ করতে হলে আপনি এই পলিথিন ফালা রাখবেন, ময়লা ফালা রাখবেন রাস্তায়, আশেপাশে আবর্জনা রাখবেন, তাহলে কি পরিবেশ ভালো হবে? ভালো হবে না। তাই পরিবেশটা সুন্দর করতে পারলে দেখবেন যে স্কুলের পরিবেশ ভালো, যে প্রতিষ্ঠানের পরিবেশ ভালো, সেখানেই মানুষ ভর্তি করাতে চায়, সেখানেই মানুষ ভালোভাবে গড়ে ওঠে, শিশুরা গড়ে ওঠে। তাই আপনাদের সন্তানদের স্বার্থেই বলছি, আপনাদের সন্তানদের স্বার্থেই এই পরিবেশ বান্ধব পরিবেশ গড়ে তুলতে হবে আপনাদের। আর ছোট ছোট ছেলে মেয়েদের ওদেরকে শিক্ষা দিতে হবে পরিবেশের ব্যাপারটা, এটা সবার মনে, ছোট বড় সকলকেই এই পরিবেশ সম্পর্কে করতে হবে, সচেতন হতে হবে। তাই এই সচেতনতামূলক অনুষ্ঠানের যারা আয়োজক তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি প্রাণের অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের যারা গাইড করছে জলিল জব্বার মাদ্রাসার প্রিন্সিপাল সহ স্যারেরা এবং পরিবেশ অধিদপ্তরের স্যাররা, তারা যেই ওদের যে গড়ে তুলছে, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ না দিয়ে পারলাম না। কারণ আপনারা এই ছোট ছোট ছেলে মেয়েদের যেভাবে গড়ে তুলছেন, আমি অভিভূত হয়েছি। ওরা যেভাবে কথা বলে, যে সুন্দর করে কথা বলে, খুবই ভালো লাগে এবং ওরাই পারবে। এবং আশা করি তোমরা যারা আছো সবাই এই পরিবেশ রক্ষার জন্য তোমরা কাজ করবে, তোমরাও সুষ্ঠুভাবে গড়ে উঠবে, সুন্দরভাবে গড়ে উঠবে। তোমাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করে, সবার ভবিষ্যৎ মঙ্গল কামনা করে এই পৃথিবীকে আমরা এই বসবাসযোগ্য করে তুলতে চাই। বেশি করে গাছ লাগাবেন, গাছ লাগাবেন। একটা গাছ কাটলে, ওই যে এক ভাই বলছেন, একটা গাছ লাগালে কাটলে 10টা গাছ লাগাবেন। তাই 10টা গাছ লাগালেই আপনার পরিবেশটা ঠিক থাকবে। কারণ বায়ু ছাড়া তো আপনি বাঁচবেন না। বিশুদ্ধ বায়ু পেতে হলে আপনাকে গাছ লাগাতে হবে। সব কিছুই অক্সিজেন পেতে হলে গাছ লাগাতে হবে। কারণ আমরা কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, কিন্তু অক্সিজেন গ্রহণ করি। আর এই অক্সিজেনটা ত্যাগ করে গাছপালা। তাই গাছপালার দিকে আপনার নজর দিবেন, বেশি করে গাছ লাগাবেন, পরিবেশ সুন্দর রাখবেন। আর আশেপাশের যেই স্থলভাগে যে পরিবেশ আছে সেগুলিও আপনারা সুন্দরভাবে রক্ষা করার চেষ্টা করবেন। আর এই পরিবেশকে রক্ষা করার জন্য পবিত্রতা ইমানের অঙ্গ, এটাও জানেন। তাই পবিত্র হতে হলে তো পরিবেশ সুন্দর রাখতে হয়। তাই আপনারা এই জিনিসটার দিকে খেয়াল রাখবেন, সবাইকে ছেলেমেয়েদেরকে বুঝাবেন, স্কুলে আসবে পরিপাটি হয়ে, সবাই যেন পরিবেশ রক্ষা করে চলে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পরিশেষে অল স্টার ক্লাব এটার সার্বিক সহযোগিতা ছিল, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। কারণ এদের সহযোগিতায় অনুষ্ঠানটা করতে পেরেছে, আর আমরা তেমন একটা সহযোগিতা করতে পারি নাই। ভবিষ্যতে আমরা চেষ্টা করব ভালোভাবে সহযোগিতা করার জন্য। আপনারাও সবাই চেষ্টা করবেন যাতে জিনিসটা সুন্দরভাবে হয়। ওরা কিন্তু ভালো দিকে আছে, ওদের প্রশংসা করে আমি ছোট করতে চাই না, কারণ ওরা যেইভাবে দেখাইছে আর ওরা যেই ইটা দেখাইতেছে এটা খুবই, আর স্যারদের শিক্ষাটা নিয়ে ওরা খুবই ভালো পজিশনে আছে। তা সবাইকে ধন্যবাদ এই বলে সমাপ্ত।
আমি আমার বক্তব্য শেষ করছি এবং অনুষ্ঠানে পরিসমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন সবাই, ভালো থাকুন।
অনুষ্ঠানের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হলো। যারা সার্বিক সহায়তা করছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ জানিয়ে, যারা এই পরিবেশ নিয়ে আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, হ্যাঁ, তাদেরকে মহাখালী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, জয়চাপা দারুসুন্নাহ আলী মাদ্রাসা, মহাখালী প্রাইমারি স্কুল সহ মুন্সিগঞ্জ সদর থানার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানিয়ে আজকের মতো অনুষ্ঠান শেষ ঘোষণা করছি।
দর্শক, আপনারা যা শুনছিলেন যে পরিবেশকে সুন্দর করার জন্য এবং তারা কিন্তু একটা সচেতনতামূলক
আল্লাহ
অনুষ্ঠানের আয়োজন করেছিলেন এবং সে অনুষ্ঠান কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। আমরা একটু
ভলান্টিয়ার যারা আছে সবাই মঞ্চে এসে প্রধান অতিথি সব চলে আসুন।
জানার চেষ্টা করব যে আজ যে পরিবেশটাকে আপনাকে কিভাবে রক্ষা করবেন একটু বলেন।
যারা ভলান্টিয়ার সদস্য তোমরা সকলে উপরে চলে আসো।
পরিবেশে যে আশেপাশে যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলোকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই এবং কোথাও
প্রধান অতিথি যেহেতু তোমরা তারা তোমাদের ডিউটি থাকবে। সকলে আসো,
এবং সবাইকে এটার জন্য উদ্বোধ করতে চাই যে আপনারা পরিবেশ রক্ষা করুন।
রক্ষা করবো।
পরিবেশটা আমার আপনার সবারই, পরিবেশ রক্ষা করার দায়িত্ব আমাদের সবার।
সবাই, কেউ বাদ যাবে না, সবাই আসো, সবাইকে তানজিল আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
আমরা সবার মধ্যে এই চেতনা জাগ্রত করতে চাই অনুষ্ঠান করার মাধ্যমে, সংগঠন গঠনের মাধ্যমে। আমাদের একটু চেটে যেতে হবে একটু দয়া করে।
হ্যাঁ, সাংবাদিক ছবি নিয়ে নাও।
দর্শক, যেটা শুনেছিলেন যে শিক্ষার্থীদের কিন্তু মানে সকলের উদ্দেশ্যে বার্তা ছিল যে সকলকে পরিবেশকে রক্ষা করার জন্য অনুরোধ করেছিল এবং তাদেরকে গাছ লাগানোর জন্য অনুরোধ করা হয়েছে।
দ্রুত করো। তুমি
দর্শক, এনভায়রনমেন্ট ওয়ারিয়ার্সের আজকের যেই অনুষ্ঠানটি কিন্তু করতে সহযোগিতা করেছিলেন অল স্টার ক্লাব।
তুমি ঢুকো,
আমরা কিছুক্ষণের মধ্যে দর্শক জানার চেষ্টা করব আজকের।
আচ্ছা, আমরা একটু জানার চেষ্টা করব যে আজকের যেই পরিবেশ সচেতনতামূলক যে অনুষ্ঠানটি, এই অনুষ্ঠানটির বিষয়ে আপনি একটু কিছু বলেন যে কিভাবে তারা পরবর্তী ধাপে এগিয়ে যাবে। ধরা লাগবে না, ধরা লাগবে না।
আপনারা হয়তো সকলেই অবগত আছেন যে পরিবেশ অধিদপ্তর একার পক্ষে পরিবেশ সংরক্ষণ করা সম্ভব না, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণ করা সম্ভব না। তারই ধারাবাহিকতা সরকার উদ্যোগ নিয়েছে দেশের প্রতিটি স্কুল, কলেজ এবং মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে এনভায়রনমেন্ট ওয়ারিয়র্স গঠন করার জন্য। তারই প্রেক্ষিতে এই স্কুলে একটা সংগঠন করেছে এক মাদ্রাসায়। আমরা এই সংগঠনের সাথে আছি এবং এই সংগঠনের উত্তরোত্তর ভবিষ্যৎ কামনা করছি। তাদের সার্বিক সহায়তা করার জন্য পরিবেশের পক্ষ থেকে যা যা করণীয় আমরা সকল সহায়তা করবো ইনশাল্লাহ।
সাধারণ জনগণের উদ্দেশ্যে একটু কিছু বলেন যে তাদের কি বলতে চান।
সাধারণ জনগণের উদ্দেশ্যে পরিবেশ অধিদপ্তর পক্ষ থেকে একটি বার্তা যে পরিবেশ শুধু পরিবেশ অধিদপ্তর নয়, পরিবেশ অধিদপ্তর পরিবেশ আমাদের সকলের, যার যার বাড়ির থেকে, যার যার সংগঠন থেকে, ফ্যামিলি থেকে এবং আত্মীয় স্বজন থেকে, সকলের পক্ষ থেকে পরিবেশের পক্ষে কাজ করতে হবে। তাহলেই এই পরিবেশ দূষণ এবং পরিবেশের অবক্ষয়ের হাত থেকে আমরা সকলে পরিবেশকে রক্ষা করতে পারবো।
ধন্যবাদ। দর্শক, যেমনটি শুনেছিলেন যে সে বলল যে পরিবেশ রক্ষার্থে কিন্তু সকলকে এগিয়ে আসতে হবে এবং সকলকে কিন্তু পরিবেশ নিয়ে কাজ করতে হবে। আচ্ছা, আপনার থেকে একটু জানবো, শুধু কি গাছ লাগানোর মাধ্যমে পরিবেশকে সুন্দর করা যায় নাকি আরো কোনো কিছু আছে? ধরা লাগবে না আপনার।
সুন্দর প্রশ্ন করেছেন। শুধু গাছ লাগানোর মাধ্যমে পরিবেশ সুন্দর হয় না, গাছ তো একটা মেইন, তারপরে অন্য অন্য যে পরিবেশ আছে সেটা পরিবেশের এলিমেন্ট। যেমন শব্দ দূষণ রোধ করতে হবে, পানি দূষণ রোধ করতে হবে, তারপরে বায়ু দূষণ রোধ করতে হবে। এমনিভাবে যত প্রকার দূষণ আছে সেগুলি রোধ করতে পারলে পরিবেশ রক্ষা হবে। এবং এই পরিবেশ রক্ষা করা আমাদের প্রত্যেকেরই পবিত্র দায়িত্ব এবং কর্তব্য হয়ে দাঁড়িয়েছে এখন।
অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে মানুষ কিন্তু সাধারণ জনগণ যারা আছে তারা কিন্তু প্রায় সময় করার চেষ্টা করে, কিন্তু তাদের আর পরবর্তী ধাপে এগিয়ে ওঠা হয় না, তারা করতে পারে না বিভিন্ন কারণে। তাদের উদ্দেশ্যে কি বলতে চান একটু?
তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে যারা পরিবেশ রক্ষার জন্য ওয়ারিয়র্স হিসাবে কাজ করছে তাদেরকে কাজ চালিয়ে যেতে হবে। অনেক পাশে লোকে কিছু বলে অনেক কিছু হবে, তাদের সংগ্রাম চালিয়ে যেতে হবে। তারা পরিবেশ রক্ষা করার জন্য যে সংগ্রামটা চালাচ্ছে সেটা যদি অব্যাহত রাখে তাহলে এক সময় দেখা যাবে যে পরিবেশ সুন্দর হয়ে গেছে।
ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনেছিলেন যে পরিবেশ রক্ষার জন্য কিন্তু তারা সব ক্ষেত্রেই কিন্তু তারা এগোতে চাচ্ছে এবং পরবর্তীতে কিন্তু তারা আরো এটাকে আরো এর বিস্তার কিন্তু আরো বাড়ানোর চেষ্টা করবে। আস্তে ধীরে কিন্তু সকলেই এনভায়রনমেন্ট ওয়ারিয়ার কিন্তু পরবর্তীতে কিন্তু দর্শক, তাদের কিন্তু ইচ্ছা হচ্ছে যে যারাই পরিবেশ নিয়ে কাজ করবে তারা কিন্তু সকলেই এনভায়রনমেন্ট ওয়ারিয়র। দর্শক, আজকের জন্য এই পর্যন্তই। আবারও ফিরে আসবো কোনো ঘটনা বা কর্মকাণ্ড নিয়ে। আমি আপনাদের সাথে ছিলাম তৈবুর রহমান, news 71.tv, Munshiganj.